বহুদিন ধরে বলছিল যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সকল দলের স্বতঃস্ফূর্ত নমিনেশন সাবমিশনের মাধ্যমে তাদের এই বক্তব্য অসার প্রমাণিত হয়েছে আমরা আশা করি বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি একটি অবাধ সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন হবে কিন্তু ইতিমধ্যেই আমরা কিছু ভিন্ন চিত্র দেখছি এটা প্রতিকারের জন্য আমরা আজকে প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করি আপনারা জানেন যে নমিনেশন বাছের পর্ব চলছে ইলেকশন কমিশনে এবং সেখানে একই নিয়মে বিভিন্ন জায়গায় কাকে উপযুক্ত মনে করছে প্রার্থীকের ওকে করে দিয়েছে আবার একই রকম কেসে কাকে বাতিল করেছে এখানে দুটি প্রধান সাবজেক্ট ছিল কারণ নমিনেশন বৈধ কিংবা অবৈধ এটা বিবেচনার গ্রস একটা হচ্ছে আর একটা হচ্ছে দ্বৈত না ঋণ খেলাপির ব্যাপারে তো এটা স্পষ্ট সবসময়টা ছিল কিন্তু কিছু কিছু জায়গায় আমরা ইলেকশন কমিশনের একটু ভিন্নতা দেখতে পাচ্ছি আর দ্বৈত নাগরিকের ব্যাপারেও প্রাথমিক বাচ্চায় একই ধরনের জায়গায় কাউকে বৈধ করছে কাউকে অবৈধ করছে এটা হিয়ারিং চলছে আমরা শুনতে পাচ্ছি কোনো একটি দলের পক্ষ থেকে ইলেকশন কমিশনে গিয়ে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে যাতে করে এই সমস্ত ত্রুটির কারণে যাদের নমিনেশন বাতিল হিসাবে গণ্য হওয়ার কথা সেটা যেন করা না হয় আমরা খুব স্পষ্টভাবে আজকে বলতে চাই যে কোনো ধরনের চাপে নত শিকার শিকার না করে যে দলরই হোক ইভেন জামাত ইসলামীরা যদি হয় তাহলে আর পিওর যে নিয়ম আছে সেই নিয়মের ভিত্তিতে যেন বৈধ এবং অবৈধ বিষয়টিকে ফয়সলা করা হয় অন্যথায় এই দুটো জিনিস প্রমাণিত হবে এক হচ্ছে এই ইলেকশন কমিশনার দুর্বল তাদের পক্ষে ইলেকশন করার শেষ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে কি না একটা সন্দেহ অপকাশ থাকবে অথবা এই নির্বাচন কমিশন কোনো একটি পার্টিকুলার দলের প্রতি পক্ষপাতিত করছে এই ধরনের আচরণ যদি অব্যাহত থাকে তাহলে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে জনগণের ভিতরে সংশয় এবং হতাশা দেখা দিতে পারে আমরা আরেকটি কথা বলেছি গত দুই তিন সপ্তাহ ধরে কোনো একটি দলের প্রধানকে নিয়ে যে বাড়াবাড়ি করছে গভর্নমেন্ট অতিরিক্ত সিকিউরিটি দেওয়া অতিরিক্ত প্রোটোকল দেওয়া এই সব কিছু মিলে তারা নির্বাচনী মাঠে যে সমতার সমতল ভূমিকার প্রশ্ন আসছে সেটিকে সুস্পষ্ট লঙ্ঘন করছে আমরা বলেছি কাকে অধিকতর সিকিউরিটি কিংবা অধিকতর প্রোটোকল দিলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু একটি প্রধান অন্যতম প্রধান দল হিসাবে সমভাবে বাংলাদেশ জামাত ইসলামীর মহতারম আমিরকে প্রধানকে সম আচরণ দিতে হবে যদি এটার ব্যর্থ হয় তাহলে জাতি পক্ষপাতমূলক অপরাধের দোষে এই ইলেকশন কমিশনকে দোষী দোষী হিসাবে সাব্যস্ত করবে এবং লেভেল প্লেইং ফিল্ড এখনের বিনষ্ট হবে আমরা আরেকটা বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি বিভিন্ন জায়গায় ফিল্ড লেভেলে কোনো কোনো এসপি এবং ডিসি যারা রিটার্নিং অফিসার তাদের আচরণে পক্ষপাত দুষ্ট একটা ভূমিকাকে আমরা লক্ষ্য করছি আমরা তাদের তালিকা করছি আরও আমরা এটা অবজার্ভ করতে থাকব এরকম ব্যক্তিদেরকে চিহ্নিত করে আমরা ইলেকশন কমিশনকে মৌখিকভাবে বলেছি আমরা লিখিত দেয়নি এখনও আমরা একটা অবজার্ভ করছি সে বিষয়টি আজকে প্রধান উপদেষ্টাকে আমরা অবহিত করেছি যদি ইলেকশন কমিশন যথাযথ ভূমিকা না নেয় তাহলে যেন চিফ অ্যাডভাইজার সেখানে হস্তক্ষেপ করেন কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি চিফ অ্যাডভাইজার ব্যক্তিগতভাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চান যদিও তার চতুর্পাশে অ্যাডভাইজারদের মাঝে কে কেউ আছে যারা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন আমরা সেটাও তার দৃষ্টি আকর্ষণ করছি এবং বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য চেষ্টা করছি আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে ভোট কেন্দ্রের সিসি ক্যামেরা নিয়োগের জন্যে আমরা দাবি জানিয়ে আসছিলাম আজকে চিফ অ্যাডভাইজার আমাদেরকে আশ্বস্ত করেছেন সম্ভবত আজকে অথবা গতকাল মন্ত্রিপরিষদ মিটিংয়ে সিসি ক্যামেরা সেট আপ করার জন্য ওনারা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ করেছেন সুতরাং সেটা সেই জন্য যদি এটা বাস্তবায়ন হয় তাহলে আমরা মনে করি একটা উল্লেখযোগ্য কাজ তারা করলেন এবং সেই জন্য আমরা অ্যাডভান্স চেপার বাজারকে ধন্যবাদ দিয়েছি সুতরাং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপিত হবে এবং আমাদেরকে এটাও বলেছেন যে কোনো কেন্দ্রে মিস হয় কি না সেটা আপনাদের সাংগঠনিক চ্যানেলে আপনারা লুকআার করবেন এবং আমাদেরকে অবহিত করবেন একটি প্রশ্ন আসছিল এবং নামে থেকে প্রশ্ন আসছিলো যে ভোটের দিন ভোট কেন্দ্রের ভিতরে আর্মিদেরকে ডেপ্লয় করা হবে কি আমরা বলেছি শুধু আর্মি নয় পুলিশ রেব আনসার কাউকেই ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশের অধিকার দেওয়া ঠিক হবে না কারণ এটা প্রাইভেসিতে এফেক্ট করবে এবং ভোটারদের ভিতরে এক ধরনের ভয় ভীতি তৈরি হইতে পারে চিফ অ্যাডভাইজার এবং তাদের সেখানে উল্লেখযোগ্য কোনো কাজ নাই তাদের কাজ হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি ট্যাকল করা এবং সেটা বুথে বাইক থেকে তাদেরকে করতে হবে চিফ অ্যাডভাইজার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটা হবে না আমরা মাঝখানে শুনেছিলাম এরকম একটি বিষয় ঘটতে যাচ্ছে সেই জন্য আমরা গুরুত্বের সাথে এটা তার দৃষ্টি এনেছি এবং উনি বলেছেন না এটা হবে না উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন